Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. আজ আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, যে সমস্ত পরিবারে বয়স্ক মানুষ আছে এবং যারা বার্ধক্য ভাতার জন্য দুয়ারে সরকার অথবা বিডিও অফিসে কাগজ জমা করেছিলেন এবং লিস্টে যাদের নাম আছে, তাদের এই এপ্রিল মাস থেকে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে ক্রেডিট হতে চলেছে বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতার জন্য। বিশেষ করে যে সমস্ত মানুষের নাম তালিকায় থাকা সত্ত্বেও তারা দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার টাকা পাচ্ছে না, সেই সমস্ত মানুষদের এপ্রিল মাস থেকে কিন্তু টাকা ঢুকবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের আগেই ঘোষণা করে দিয়েছেন, যে সমস্ত মানুষের নাম বার্ধক্য ভাতার লিস্টে আছে তারা এই এপ্রিল মাস থেকেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা পেতে চলেছেন। এছাড়াও যে সমস্ত বয়স্ক মানুষেরা বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার জন্য আবেদন করেছিলেন অথচ লিস্টে নাম নেই, সেই সমস্ত বন্ধুরা কিন্তু টাকা পাবেন না। কারণ এপ্রিল মাসে যে সমস্ত মানুষের নাম লিস্টে আছে তারাই কিন্তু একমাত্র 1000 টাকা করে বেকার ভাতা পাবেন। এছাড়াও যে সমস্ত বন্ধুদের নাম বয়স্ক ভাতার তালিকায় রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই চেক করে নেবেন, কারণ টাকা ঢোকার সময় বইটি যদি বন্ধ থাকে তাহলে কিন্তু বার্ধক্য ভাতা ঢুকবে না। তাই যে সমস্ত বন্ধুদের লিস্টে নাম আছে তারা অবশ্যই তাদের ব্যাংক অ্যাকাউন্টটি চালু আছে কি না এবং বন্ধ আছে কি না এটা আপনারা অবশ্যই চেক করে নেবেন, কারণ এপ্রিল মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা ঢুকতে চলেছে। এছাড়াও দীর্ঘদিন ধরে আপনারা যারা টাকা পাচ্ছেন না লিস্টে নাম থাকা সত্ত্বেও, বিশেষ করে তাদের অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 টাকা করে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা ঢুকবে এপ্রিল মাস থেকেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। বন্ধুরা, বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতার যদি কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে সরকারি প্রকল্পের বিভিন্ন রকমের আপডেট ভিডিও আপলোড করে থাকি। সেই সমস্ত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন।